আমি যখন এই ফোনটি কেনার চিন্তা করি তখন চিন্তা করি যে এটার স্পিকার কেমন। তো সেই স্পিকার দেখার জন্য আমি অনেক ভিডিও দেখার ট্রাই করি, কিন্তু সেরকম কোনো ভিডিও পাইনি। তো চিন্তা করলাম যেহেতু ফোন কিনছি আপনাদেরও ভিডিওটি দেখানো উচিত, যাতে বুঝতে পারেন স্পিকার কোয়ালিটি কেমন। তবে আমি যে ফোন দিয়ে ভিডিও করতেছি এই ফোনের ভিডিও কোয়ালিটি খুব একটা খারাপ, মানে খুব একটা ভালো না, আর স্পিকার কোয়ালিটিও খুব একটা ভালো না, যার কারণে বোঝা যায় কি না পুরোপুরি বলতে পারতেছি না। তবে আমি বলে দিব লাস্টে যে কেমন কোয়ালিটি।
कहना हम सब मानी, दिल किसी की मानी। जान दी हमने, जान गए सब, एक वो ही न जाने। इस दिल की बातों में जो आते हैं, वो भी दीवाने हो जाते हैं। मंजिल तो राहें ढूंढ लेते हैं, रास्ते मगर खो जाते हैं। दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है। पहली पहली बार मिलाता है यही, सीने में फिर आग लगाता है। धीरे धीरे प्यार सिखाता है यही, हंसाता है यही, यही रुलाता है। दिल तो पागल है, दिल दीवाना है। अपना तुझे हम बनाएंगे, धीरे धीरे पास तेरे आएंगे, आके दूर फिर न जाएंगे।
এর যে স্পিকার কোয়ালিটি, স্পিকার কোয়ালিটি অসাধারণ, আপনারা নিতে পারেন। স্পিকার নিয়ে কোনো টেনশন লাগবে না, অনেক অনেক বেটার। আমিও প্রথমে একটু টেন্সড ছিলাম যে স্পিকার কোয়ালিটি কেমন হয় বা না হয়, কিন্তু কিনে দেখতেছি না, মাশাআল্লাহ অনেক ভালো।